Hey everyone, good morning and welcome back to the channel, to the all new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছো আমার প্রত্যেকে ভালো এবং সুস্থ আছো, আর আমরাও আছি ভালো। আর আমি দেখো এদিকে ব্যাগ ট্যাগ নিয়ে আমি যাচ্ছি মানে Lanka, তার জন্য আর কি, কিন্তু দুদিনের জন্য যাচ্ছি। কিন্তু ব্যাগ দেখেছো আমার, এদিকে ব্যাগ, এদিকে ব্যাগ, এদিকে ব্যাগ, চারোদিকে ব্যাগ। তো বলার কিছু নেই। ওই মিস্টার সাহা যাবে না, আমি মার সাথে যাচ্ছি, দিব্যাংশ, আমি আর মা। তো অনেক দিন পর মানে আমি থাকা করে আর কি যাচ্ছি, কিন্তু বেশি দিনের জন্য নয়, শুধুমাত্র দুদিনের জন্য। তো চলো ট্রেনও ঢুকবে, তো স্টেশন গিয়ে তারপর দেখা হচ্ছে। গাইস দুদিনের জন্য এত ব্যাগ, আর যদি আমি এক সপ্তাহ বা এক মাসের জন্য যাই, জানি না কত ব্যাগ হবে। এই দিব্যাংশ, দিব্যাংশকে জুতো পরানো আমার সময় নাই, জুতো ব্যাগে ভরিয়ে তারপরে যাচ্ছি গিয়ে বাড়ি গিয়ে তারপর পরাবো ব্যাগ। আর এখন জুতোটা তো পরে না নেই, because অনেক বেশি গরম। আর সত্যি কথা বলতে গেলে আমার টাইমও নেই এখন যাই ওকে জুতো পরাবো। ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, এখন ট্রেন ঢুকছে। কোথায় যাচ্ছি আমরা? মা বাড়ি। হ্যাঁ, রাঘব, রাঘব। এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর আমার দিব্যাংশ কিন্তু এসে পুরো একটা টানা ঘুম দিয়েছে, ঘুম থেকে উঠেছে ও, ওকে খাইয়েছি। এখন যাবো আমরা দিব্যাংশকে নিয়ে একটু বেরো বেরো করতে। এই যে বেরো বেরো যাবে নাকি? হ্যাঁ, বেরো বেরো মানে মন্টির বাড়িতে যাব, কিন্তু মন্টি জানে না যে আমি Lanka এসেছি বলে। শুধুমাত্র বলেছি পঞ্চিতাকে, পঞ্চিতাকেও বলা হয়নি প্রথমে, এখানে Lanka এসে তারপর বললাম, কিন্তু ওরাও কেউ জানতো না আর কি। তো মন্টির বাড়িতে আজকে আমার নিমন্ত্রণ আছে, তাই বলে যাব। মানে মন্টির বাড়িতে আজকে মাতৃ সম্মিলন পুজো আছে। তো ওনা অনেক বেশি বলেছিল যে আসার জন্য, কিন্তু আমি সত্যিই বলতে গেলে আমার কোনো প্ল্যানিং ছিল না যে আমি Lanka আসবো বলে। অনেক বেশি মানিয়ে টানিয়ে মিস্টার শাহকে তারপর এসেছি। মিস্টার শাহ তো আসেনি, তো মা গেছিলো কালকে, ওই রাখি পূর্ণিমা কালকে গেছে, তো মাকে আমি রেখে দিয়েছিলাম। মাকে বললাম যে মা তুমি থেকে যাও, আমি দুদিনের জন্য Lanka যাব। তো মার সাথে আমি এসেছি। তা এখন যাবো আমি মন্টির বাড়িতে, মন্টিকে সারপ্রাইজ দিতে। মন্টি একদমই জানে না, তো পঞ্চিতাও আসছে আর প্রিয়াও যাবে বলেছে। তো ওখানে ও আরেকটা কথা, প্রিয়াও জানে না যে আমি এসেছি বলে। তো ওকে বলছি বলেছি আমি যে তুমি যাবে নাকি মন্টির বাড়িতে, তো ও বলছে হ্যাঁ যাবো। তো ওখানে গিয়ে কিন্তু দেখা হবে, ও জানে না, শুধুমাত্র জানে পঞ্চিতা। তো মন্টি আর প্রিয়াকে সারপ্রাইজ দিয়ে চলো। প্রথমে আমি রেডি হইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা দিব্যাংশের ল্যাঙ্গুয়েজে বলি বেরু বেরু। না বাকু, কোথায় যাবো আমরা বাবা? বেরু বেরু, ইয়ে চলো চলো যাই। আর মন্টিকে ধামাকাদার একটা সারপ্রাইজ দিই। ধামাকাদার কি, আমি আমি এসেছি যে এটাই ও অনেক বেশি সারপ্রাইজ হয়ে যাবে। আর ও যখন ভিডিওটা দেখবে তখন তো বুঝবে যে আমি আগে এসছি বা কি কি সব কিছুই বুঝবে। তো ওর বাড়ি যখন যাব ওর রিয়াকশানটা দেখাবো যে ও কীরকম রিয়াক্ট করে আর কি আমাকে দেখে, কারণ কি অনেকদিন পর এসছি আমি। তো চলে যাই। আর এই যে মা তালা মারছে গেট, তারপর কোথায় যাবো বাবা? এই যে এই যে বেরু বেরু ঢান্ডলা। চলো বাড়ি থেকে বের হয়ে দেখি এখন বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। মন্টির বাড়ির সামনে এসে গেছি। চলো এবার মন্টির বাড়িতে যাই। আও মন্টির বাড়ি চলে এসেছি, মন্টির বাড়িতে। চলো মন্টির বাড়ি এখন যাওয়া যাক। কি জানি করছে। না না না, হয়েছে হয়েছে, নিব না নিব না নিব না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ভেবেছিলাম মন্টিকে এসে ধপাক করে সারপ্রাইজটা দেবো, কিন্তু হলো না, because এই যে মানুষ অনেক, আর ওই যে মন্টি আমাকে দেখছে লুকিয়ে লুকিয়ে, দেখেই নিল। ভেবেছিলাম মানে অনেক জোরদার একটা ধামাকাদার একটা সারপ্রাইজ দেবো, কিন্তু হলো না আর। কিন্তু দাদা দেখে সারপ্রাইজ হয়ে গেছে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল মিসেস মালকিন মন্টি, কিরকম লাগলো? কিরকম লাগলো?
আমি এত কথা শুনাইলাম না, তাই রাত্রেবেলা ফোন দিয়া কিছু কইনি, এমনি এখন থাক।
কিরকম লাগলো? আমি তো ভাবলাম ধাপাক করে আয়া দিব।
বলি তোমার মারে পিট্টু দিলাম না এখন আজকে নাইলে কতদিন বলে।
এই যে এই যে প্রিয় সারপ্রাইজ,
ও সব এক
কিরকম লাগলো আমার সারপ্রাইজটা? শুধুমাত্র পঞ্চিতা জানে।
ये दोनों एकदम
এই প্রিয়া, ফেসটা দেখি। ইস মা, দাঁত পুরো বাইর করে
বাবা।
আমার। হ্যাঁ হ্যাঁ, না না না, ফোন করছি।
কালকে। আমার কি সুন্দর করে ব্লগ ব্লগ বানায়ও দেখো, আমি কোনো কিছু করিনি সারাদিন।
আমি বহুত খুশি, সারপ্রাইজ পাইও খুশি,
বহুত বহুত খুশি।
এই জন তো আরো বেশি।
আমি তো কিছুই জানি, আমি তো সত্যি আইডিয়া নাই। আইবো না করছি তো আইবই না।
আদু, ওদের বাড়িতে মন্দিরটা এত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর মন্দিরটা।
বহুত ভালো লাগতেছে।
আর এদিকে দাদা পুরা ব্যস্ত এদিকে।
যাইতাছে মা, গেল দেখিও, দেখছো? ও না না না, আমি আসি আমি আসি আমি আসি। হায় হায় রে, দেখছো? আবার করো তো পঞ্চিতা। বাবা এটা কি ছিল বাবা? আচ্ছা আচ্ছা আমি আসি, আইতাছি আইতাছি। প্রসাদ খাও, আরেকটা মিষ্টি ঢুকাও,
তোমারটা দেয়া দাও,
তোমারটা ঢুকাও, তোমারটা ঢুকাও।
ঘরে লয়ে যাবো সব প্যাকিং কইরা।
ইস রাও, এই যে নতুন আরম্ভ হয়েছে ওর শর্টস, সবাই দেখো। ও খাইতেছে, মনারে দিছ, মনারে দিছ, একটু দাও, অনাইলে খাইতে দিব না তো তোমারে। বাচ্চাটা কার? হ্যাঁ ও তোমার না? আমি বলছি আয় মন্টি, আমি তো ভাবলাম যে আমি সারপ্রাইজ দিতে এসে নাকি আমি সারপ্রাইজ হয়ে গেলাম।
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে তো এই যে ওর ঘরেই আমরা সবাই মিলে এসেছি, ও এতটাই ব্যস্ত, ওর একটা মেয়ে ঘুমাচ্ছে আর একটা মেয়ে
বা প্রিয়া সেলিব্রিটি না মন্টি,
খুবই ব্যস্ত। মন্টি, মন্টিকে দেখা,
ওই না মন্টি এমন আমার কি কইছে, হ্যাঁ আসার টাইমে
আর এখানে সব ব্লগার একসাথে দেখো, সবার হাতে
মন্টি আমার কি আসার টাইমে কই কি আজকে আমার পুরো একদম মালকিন মালকিন সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে। আমি কইলাম না আমি আমি তো আসি না, ওই আমি ব্লগে দেখবো, সবার ব্লগটা দেখবো। আইসা দেখি সত্যি সেলিব্রিটির মতন বানায় দিলাম।
সেলিব্রিটি পাওয়া যাচ্ছে না খুঁজে, মন্টিকে খুঁজে পাওয়া যাচ্ছে না একবারও।
গেল গিয়া তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর বাড়িতে এসে আমরা এরকম করে বসে আছি,
ওর একটা মেয়ে ঘুমোচ্ছে বিছানায় দৌড়া, যেটাকে সবাই চিনো, আরেকটাকে কোলে নিয়ে নিয়ে ঘুরছে, পাওয়া যাচ্ছে না।
আমরা সারপ্রাইজ হলাম আজকে।
আমি সত্যি লিটারালি আমার জল গেছে তোমার আনএক্সপেক্টেড।
আর দিও না, দিও না। চকলেট খায় গো। ওই
আনএক্সপেক্টেড। হ্যাঁ ধরো না গো, আমরা একটু আমি आई বুঝাই যায় মেরে লিয়ে আমার লাগে তো
আমি দিব এর আমার মুখ ঘুরে দিতে, আমার মুখ ঘুরে দিতেছে আরেকজনে ভিডিও কইরা,
হ্যাঁ পঞ্চিতা
কোনো মনে ফরক পড়তেছে না।
না না বহুত ফরক পড়তাছে।
ভিডিও কইরা আমার মুখ।
Wow wow, just just looking like wow. অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা। এই যে দেখো এদিকে দেখো এদিকে দেখো, একটু ফটো তুলে নি। ফটো তোলার জন্য কত বাপরে বাপ, আমার ছেলে তো মানেই না।
না কোনো ফেস দেখাই না।
একটা ফটো রাঘবের সাথে আমার ভালো আয় না, কোনো দিনই আয় না। অনেক কষ্ট একটা ফটো তোলার জন্য যদি চেষ্টা করি, ও ওদিকে তাকিয়ে থাকে, এদিকে তাকিয়ে থাকে।
চলো চলো চলো,
গাইজ এখানে প্রিয়া ভিডিও সেট আপ করছে,
লাইট ক্যামেরা অ্যাকশন।
আর ও তো পুরো বিজি। আর এই যে এখন ভিডিও বানানোর জন্য আমরা রেডি।
ওই দেখা যাবে না, সামনে আও।
আমার টানতেছে হাসার জন্য।
ওই ভিডিও কি ভিডিওর গানটা
তো খালি জাস্ট হাসবা, কিচ্ছু না, হাসলে হইলো।
বাস জানি না কি ভিডিও, সবাই ইনস্টাগ্রামে গিয়ে দেখবে, শুধু হাসবো বলে।
সবাই জায়গা মতো।
কি কন্টেন্টটা কি?
जब हम लोग मिलते हैं ऐसे खी खी करते हैं। ये वाला कंटेंट है ये।
ইস রাম ভগবান কি ভিডিও।
ও প্রিয়ার পাবেন ভালোবাসাটা গেছে গিয়ে, ভালোবাসাটা গেছে গিয়ে প্রিয়ার।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
ওই দেখো আমার
যায় না মোবাইল অর্ডার তো দিয়ে দিলে খেলবো না, মোবাইল অর্ডার দিয়ে হ্যালো বলো।
আজ একটা পাতা দিয়ে দেবো।
হ্যাঁ মারা দৌড়াই।
মা কই? এটা তো পাপা। মা কই? মা মা ওই যে কাজ করছে। আর এটা কি ভাই? হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক এই হাতে না, ওই হাতে হ্যান্ডশেক, এই হাতে। ইয়ে হ্যান্ডশেক। কিসি করো, কিসি করো। এ কিসি করেছে। আদর করে, আদর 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 আদর। আর না বেশি আদর করতে গেলে খামচি মেরে দেবে।
চলো
এই অবস্থা দেখো, ওই যে দিব্যাংশের অবস্থা, ব্যাগ নিয়ে পুরো ঝুলিয়ে আছে। আর ডোরা ডোরা একদম চুপচাপ শান্ত।
মাথা নামায় একটু সবজি দেই, সবজি দিব।
Bye bye,
আইসে আমার লিগে আসই তো বুধবার অব্দি আছে।
আসি। বুধবার কার কার ঘরে নিমন্ত্রণটা শুননা নি?
ডেলি ডেলি সবাই করে আও।
প্রিয়া তোমার ঘরে?
কালকে কালকে
আমার ঘরে কালকে যাইবা, কালকে হলো সোমবার।
আচ্ছা
আমার ঘরে পরশু দিন, আমার ঘরে যে কি বারে বুধবারে
বা তোমার ঘরে আমি আজকে এখন আপাতত তোমার বাড়িতেই আছি আমি।
আচ্ছা
আচ্ছা, আর আমার নিজের বাড়িতে কোন দিন তাহলে? বুধবারে।
বুধবারে এক লগে নিয়ে যাও।
Bye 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 bye, tata. Bye Priya, bye bye. তোমার ঘরে প্রীতি বেশি ভালো লাগে না।
আইগাম না
Bye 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 bye.
প্রীতি Bye bye.
আইগা যাই হোক।
Bye Monty, bye bye.
আচ্ছা প্রিয়া কাকু তো যাইলে যাই হোক তোমরা সবাই।
গাইস এখানে ঝগড়া ঝগড়ি আরম্ভ হয়ে গেছে, সবাই আমাকে নিমন্ত্রণ করছে, পঞ্চিত আর প্রিয়াকে, মানে একজন একজনকে নিমন্ত্রণ না,
সবাই এক লগে করতে লাগবো। আচ্ছা
সবাই যায়। আর আমার মা তো পুরো বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত।
আমার রুমটা ছোট, একজন
আমার মাটির বাড়ি আমার মাটিতে বলে
সব একসাথে হলে খি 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 খি।
জেসিবি টাকায়
I I finally একবার টাটা।
টাটা বাই বাই, কালকে দেখা হইব।
হ্যাঁ হ্যাঁ, বাই।
জোগাড় দাও,
এসছি একটু বাজারে, মা দিব্যাংশের জন্য জুতো কিনছে।
আমি আমি কিনলাম।
বড় হবে নাকি এটা?
বড় হইব, এটা অনেক বড় হইব। আর কি আছে?
বড় হবে নাকি?
একটু বড় চাই নিমু নাকি?
হ্যাঁ
একটু বড় চাই নিমু নাকি?
দেখো তুমি।
হুম,
দিব্যাংশের জন্য একটাই জুতো দেখিয়েছে আর এটাই পছন্দ হয়ে গেছে, ভালো লাগছে। ছোট ছোট জুতা ভালো লেগেছে বাবা।
না একটু বড় আছে নাকি? দেখি তো, একটু বড় নিয়ে আনি নাকি?
বড় নিবা?
আবার বেশি বড় হ্যাঁ খুলে যাবো না?
হ্যাঁ বেশি বড় হয়ে গেলে খুললা পড়ে যেতে পারে। হ্যাঁ কিন্তু ভালো লাগতেছে এটা, এটাই নিয়ে আনো।
হুম,
মনা
আনারস একটা দিয়ে একটা আনারস একশো বিশ টাকা। একশো একটা একটা লো মিষ্টি চেয়ে দে, মিষ্টি চেয়ে একটা দিয়ে দে।
খাবে তুমি ফ্রুটস? খাবে ফ্রুটস খাবে? খাবে? হ্যাঁ। মা এখানে ফ্রুটস নিচ্ছে কারণ কালকে সোমবার আমরা জল ঢালবো লাস্ট। ওরে বাবা রে, এ কি? ও ওকে দিন আছে ওই জন্য। কালকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো জল ঢালবো আমি, Lanka Lanka দিয়ে ঢালবো, তার জন্য ফ্রুটস কিনছে। এই যে ঢন্ডল, আমি যে দিব্যাংশের কি কি নাম বের করি, ঢন্ডল, পাখুস, বলবম বলবম, এটা কি বাবা? বলবো বলবম গাড়ি যায়। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে তারপরের দিন। আমি অ্যাকচুয়ালি কালকে আর ব্লগটাকে এন্ড করিনি। এখন গেছিলাম আমি ওই, আজকে তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো এখন গেছিলাম আমি মন্দিরে জল ঢালার জন্য। মন্দির আর কি, ওই আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে, ওদের বাড়িতেই আর কি। তো ওখানে গেছিলাম, একটু জল টল ঢেলে আসছি আর কি। এখন যাচ্ছি বাড়ি। ভাবলাম না ভিডিওটাকে এখানে এন্ড করে দিই, কালকে আর এন্ড করা হয়নি যখন, তো ভিডিওটাকে এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.